আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছে, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তোমাদের আজকের টপিক হচ্ছে সমাজকর্ম পঞ্চম পত্র। তো তোমাদের যাদের এই টপিকটি রয়েছে তারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, তো আশা করি অনেক কিছু বুঝতে পারবে। তো আর কথা বলতে চাই, আমাদের সেশন কিন্তু ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সবগুলো কিন্তু প্রশ্ন প্লাস উত্তর সহ। তো তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে খুব সহজে এটা নিয়ে নিতে পারো। তো চলো শুরু করি আমাদের আজকে ভিডিওটি। আমাদের এক নম্বর প্রশ্ন হচ্ছে সামাজিক গবেষণা কাকে বলে? তো এটার উত্তরটা হচ্ছে সামাজিক বিজ্ঞানসমূহের তথ্য গঠনের উদ্দেশ্যে যে সমস্ত গবেষণা কার্য পরিচালিত হয় সেগুলোকে সামাজিক গবেষণা বলা হয়।
তো এটা হচ্ছে আমাদের মূলত ফেসবুক পেজ, ঠিক আছে, বিডি স্টাডি অ্যাপস। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে এই যে বিডি স্টাডি অ্যাপস বাই আব্দুল্লাহ। তো
দুই নম্বর হচ্ছে উপাত্তের সংজ্ঞা দাও। কোনো ঘটনা বা বিষয় সম্পর্কে জ্ঞাত তথ্যকে উপাত্ত বলা হয়। তিন নম্বর হচ্ছে মাধ্যমিক তথ্যের একটি উদাহরণ দিতে হবে। মাধ্যমিক তথ্যের একটি উদাহরণ হলো কোনো গবেষণা কৃষি তথ্য বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো কর্তৃক প্রকাশিত বাংলাদেশের কৃষি বর্ষ কৃষি বর্ষ গ্রন্থ সংগ্রহ করে। তবে এই প্রকাশিত তথ্য মাধ্যমিক মাধ্যমিক তথ্য। চার নম্বর বলেছে মাধ্যমিক তথ্যের উৎস কী কী? তো মাধ্যমিক তথ্যের উৎস হচ্ছে প্রকাশিত তথ্য বা উৎস, অপ্রকাশিত উৎস। চলক কি? কোনো কিছু পরিবর্তনশীল রাশিকে চলক বলা হয়। স্বাধীন চলক কি? যে চলক অন্য কোনো চলকের সাহায্য ছাড়া কাজ সৃষ্টি করতে পারে তাকে স্বাধীন চলক বলে। পরে বলা হয়েছে scientific social survey and research গ্রন্থের লেখককে, এটা হচ্ছে পি বি ইয়ং। আট নম্বর বলা হয়েছে অনুমান কাকে বলে? কোন অনুমান বলতে কোনো একটি বা এমন একটি উপাত্ত বা গবেষণার জন্য তৈরি হয় যার জন্য কোনো পরীক্ষণের প্রয়োজন হয় না। নয় নম্বর রয়েছে গবেষণা কাকে বলে? তো এটার উত্তরটা হচ্ছে অনুসন্ধানের জন্য মান মানসম্মত পদ্ধতির প্রয়োগকে গবেষণা বলা হয়। দশ নম্বর তথ্য বিশ্বকোষ বা সমগ্র কি? উত্তরটা হচ্ছে পরিসংখ্যানিক অনুসন্ধানের ক্ষেত্রে একই বৈশিষ্ট্যপূর্ণ অনেকগুলো উপাদান বা বস্তু সমাহার হলো তথ্য বিশ্বকোষ। এগারো নম্বর হচ্ছে মৌলিক গবেষণা কি? তো প্রাকৃতিক বিভিন্ন বিষয়াবলী সম্পর্কে শুধু জ্ঞান অর্জনের জন্য যে গবেষণা কর্ম পরিচালিত হয় তাকে মৌলিক গবেষণা বলা হয়। বারো নম্বর ফলিত গবেষণা কি? যে গবেষণা বাস্তব কোনো সমস্যা সমাধানের জন্য পরিচালিত হয় তাকে ফলিত গবেষণা বলা হয়। তেরো নম্বর হচ্ছে the social work dictionary বইটি কার লেখা? তো এটা হচ্ছে রবার্ট বার্কারের লেখা। চোদ্দ নম্বর হচ্ছে পরীক্ষণ পদ্ধতি কি? তো এটা উত্তরটা হচ্ছে যখন কতিপয় উপাদান যত্ন সহকারে নিয়ন্ত্রিত পরিবেশে যথার্থতা যাচাই করা হয় তখন তাকে পরীক্ষণ পদ্ধতি বলা হয়। পরের নম্বর হচ্ছে পরীক্ষণ গবেষণা কি? তো এটা উত্তরটা হচ্ছে যখন কোনো সুনির্দিষ্ট বিষয় সম্পর্কে যথার্থতা যাচাই করা হয় তখন তাকে পরীক্ষামূলক বা পরীক্ষামূলক গবেষণা বলা হয়। ষোলো নম্বর হচ্ছে কেস স্টাডি পদ্ধতি কি? কোনো একটি সামাজিক একক, যেমন কোনো ব্যক্তি, গোষ্ঠী, সামাজিক প্রতিষ্ঠান, কোনো জেলা বা কোনো একটি সম্প্রদায়ের সর্বাত্মক অনুধানকে কেস স্টাডি বলা হয়।
সতেরো নম্বর হচ্ছে সামাজিক গবেষণার প্রথম ধাপ কি? তো সামাজিক গবেষণার প্রথম ধাপ হচ্ছে নির্বাচন ও নির্ধারণ। আঠারো নম্বর হচ্ছে পর্যবেক্ষণ কি? তো যখন কোনো কিছু গভীরভাবে নিরীক্ষা করা হয় তখন তাকে পর্যবেক্ষণ বলা হয়। উনিশ নম্বর হচ্ছে সাক্ষাৎকার কি? যখন কোনো গবেষক কোনো বিষয়ের উপর বিষয়ের উপাত্ত সংগ্রহকে কেন্দ্র করে সরাসরি কোনো ব্যক্তির নিকট থেকে তথ্য বা প্রশ্ন সংগ্রহ করে তখন তাকে সাক্ষাৎকার বলা হয়। বিশ নম্বর হচ্ছে সাক্ষাৎকার অনুসূচি কি? সুনির্দিষ্ট ও পারস্পরিক তাৎপর্যপূর্ণ কতিপয় প্রশ্নের সমন্বয়ে গঠিত প্রশ্নমালা বা সাক্ষাৎকার গ্রহণকারী তথ্য সংগ্রহের উদ্দেশ্যে সাক্ষাৎকার গ্রহণে ব্যয় ব্যবহার করেন তখন তাকে সাক্ষাৎকার অনুসূচি বলা হয়। দুই নম্বর হচ্ছে উপাত্ত সংজ্ঞা দাও। কোনো ঘটনা বা বিষয় সম্পর্কে জ্ঞাত তথ্যকে উপাত্ত বলা হয়। তিন নম্বর হচ্ছে মাধ্যমিক তথ্যের একটি উদাহরণ দিতে হবে। মাধ্যমিক তথ্যের একটি উদাহরণ হলো কোনো গবেষণা কৃষি তথ্য বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো কর্তৃক প্রকাশিত বাংলাদেশের কৃষি বর্ষ কৃষি বর্ষ গ্রন্থ সংগ্রহ করে, তবে এই প্রকাশিত তথ্য মাধ্যমিক মাধ্যমিক তথ্য। চার নম্বর বলেছে মাধ্যমিক তথ্যের উৎস কী কী? তো মাধ্যমিক তথ্যের উৎস হচ্ছে প্রকাশিত তথ্য বা উৎস, অপ্রকাশিত উৎস। চলক কি? কোনো কিছু পরিবর্তনশীল রাশিকে চলক বলা হয়। স্বাধীন চলক কি? যে চলক অন্য কোনো চলকের সাহায্য ছাড়া কাজ সৃষ্টি করতে পারে তাকে স্বাধীন চলক বলে। পরে বলা হয়েছে scientific social survey and research গ্রন্থের লেখককে, এটা হচ্ছে পি বি ইয়ং। আট নম্বর বলা হয়েছে অনুমান কাকে বলে? কোন অনুমান বলতে কোনো একটি বা এমন একটি উপাত্ত বা গবেষণার জন্য তৈরি হয় যার জন্য কোনো পরীক্ষণের প্রয়োজন হয় না। নয় নম্বর রয়েছে গবেষণা কাকে বলে? তো এটার উত্তরটা হচ্ছে অনুসন্ধানের জন্য মান মানসম্মত পদ্ধতির প্রয়োগকে গবেষণা বলা হয়। দশ নম্বর তথ্য বিশ্বকোষ বা সমগ্র কি? উত্তরটা হচ্ছে পরিসংখ্যানিক অনুসন্ধানের ক্ষেত্রে একই বৈশিষ্ট্যপূর্ণ অনেকগুলো উপাদান বা বস্তু সমাহার হলো তথ্য বিশ্বকোষ। এগারো নম্বর হচ্ছে মৌলিক গবেষণা কি? তো প্রাকৃতিক বিভিন্ন বিষয়াবলী সম্পর্কে শুধু জ্ঞান অর্জনের জন্য যে গবেষণা কর্ম পরিচালিত হয় তাকে মৌলিক গবেষণা বলা হয়। বারো নম্বর ফলিত গবেষণা কি? যে গবেষণা বাস্তব কোনো সমস্যা সমাধানের জন্য পরিচালিত হয় তাকে ফলিত গবেষণা বলা হয়। তেরো নম্বর হচ্ছে the social work of dictionary বইটি কার লেখা? তো এটা হচ্ছে রবার্ট বার্কারের লেখা। চোদ্দ নম্বর হচ্ছে পরীক্ষণ পদ্ধতি কি? তো এটা উত্তরটা হচ্ছে যখন কতিপয় উপাদান যত্ন সহকারে নিয়ন্ত্রিত পরিবেশে যথার্থতা যাচাই করা হয় তখন তাকে পরীক্ষণ পদ্ধতি বলা হয়। পরের নম্বর হচ্ছে পরীক্ষণ গবেষণা কি? তো এটা উত্তরটা হচ্ছে যখন কোনো সুনির্দিষ্ট বিষয় সম্পর্কে যথার্থতা যাচাই করা হয় তখন তাকে পরীক্ষামূলক বা পরীক্ষামূলক গবেষণা বলা হয়। ষোলো নম্বর হচ্ছে কেস স্টাডি পদ্ধতি কি? কোনো একটি সামাজিক একক, যেমন কোনো ব্যক্তি, গোষ্ঠী, সামাজিক প্রতিষ্ঠান, কোনো জেলা বা কোনো একটি সম্প্রদায়ের সর্বাত্মক অনুধানকে কেস স্টাডি বলা হয়।
সতেরো নম্বর হচ্ছে সামাজিক গবেষণার প্রথম ধাপ কি? তো সামাজিক গবেষণার প্রথম ধাপ হচ্ছে নির্বাচন ও নির্ধারণ। আঠারো নম্বর হচ্ছে পর্যবেক্ষণ কি? তো যখন কোনো কিছু গভীরভাবে নিরীক্ষা করা হয় তখন তাকে পর্যবেক্ষণ বলা হয়। উনিশ নম্বর হচ্ছে সাক্ষাৎকার কি? যখন কোনো গবেষক কোনো বিষয়ের উপর বিষয়ের উপাত্ত সংগ্রহকে কেন্দ্র করে সরাসরি কোনো ব্যক্তির নিকট থেকে তথ্য বা প্রশ্ন সংগ্রহ করে তখন তাকে সাক্ষাৎকার বলা হয়। বিশ নম্বর হচ্ছে সাক্ষাৎকার অনুসূচি কি? সুনির্দিষ্ট ও পারস্পরিক তাৎপর্যপূর্ণ কতিপয় প্রশ্নের সমন্বয়ে গঠিত প্রশ্নমালা বা সাক্ষাৎকার গ্রহণকারী তথ্য সংগ্রহের উদ্দেশ্যে সাক্ষাৎকার গ্রহণে ব্যয় ব্যবহার করেন তখন তাকে সাক্ষাৎকার অনুসূচি বলা হয়।